Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 17 page number 163 video part number আজকে আমরা 7 করব। তিন দাগেরটা দেখি কি বলেছে। একজন কন্ট্রাক্টর জাহাজ থেকে 10 দিনে সম্পূর্ণ মাল নামানোর জন্য 280 জন লোককে নিয়োগ করলেন। তাহলে 10 দিনে সম্পূর্ণ কতটুকু কাজ সেখানে কিন্তু বলে দেওয়া নেই, বলছে সম্পূর্ণ মাল, কতটুকু মাল এখানে দেওয়া নেই। 280 জন লোক নিয়েছে, কিন্তু 3 দিন পরে কাজ শুরু হয়েছে। দেখো, কিন্তু 3 দিন পরে দেখা গেল কাজটির 1/4 অংশ সম্পূর্ণ হয়েছে। কতটুকু কাজ জানি না, কিন্তু সম্পূর্ণ হয়েছে 1/4 অংশ। আর কতজন অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে, কতজন অতিরিক্ত লোক নিয়োগ করলে কাজটি সময় মতো শেষ হবে হিসাব করে লিখি। এই যে আর কতজন, এই আর যেখানে পাবো সেখানে মনে রাখবে যে কোথাও না গিয়ে একটু বিয়োগ করতে হয়। আর কতজন, আরও এই ধরনের বা আরও কত বেশি, এই ধরনের যখন আমরা লাইন পাবো তখন সেটাকে কিন্তু আন্ডারলাইন করব। আর এখানে যেহেতু আমরা জানি না কাজের, বলছে সম্পূর্ণ মাল, তো কতটুকু মানে কাজ করেছে বা কতটুকু কাজ আছে সেটা আমরা জানি না। যে দেখো সম্পূর্ণ মাল নামানোর জন্য মানে কতটুকু সেটা জানি না, তো সেটাকে আমাকে ধরে নিতে হবে। তাহলে প্রথমে লিখব যে মনে করি সম্পূর্ণ কাজটি এক অংশ, মনে করি সম্পূর্ণ কাজটি সমান সমান এক অংশ। অংশ ধরবো কেন কি অংশ দিয়েই আছে একক। এবার আমরা লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে এখানে দেখো আমরা যেহেতু 1/4 অংশ দেওয়া আছে আর এখানে জন দেওয়া আছে, তাহলে প্রথম থেকে পড়লে কিন্তু অঙ্কটা আমরা করতে পারবো না। দেখো কেন কি একজন কন্ট্রাক্টর জাহাজ থেকে 10 দিনে সম্পূর্ণ মাল নামানোর জন্য 280 জন লোক নিয়োগ করলেন, কিন্তু কাজটা কিন্তু তখন শুরু হয়নি, এখানে শুধু শর্তটা দেওয়া আছে। কাজ শুরু হয়েছে 3 দিন পর থেকে। দেখো কি বলছে, কিন্তু 3 দিন পরে, তাহলে দিন পেলাম, দেখা গেল কাজটি 1/4 অংশ পূর্ণ হয়েছে, মানে পূর্ণ হয়েছে এখানে। তাহলে আমরা প্রথমে কি করব, অংশ লিখব, দিন লিখব, তারপরে আমরা আসব জনে, কেন কি আমার উত্তরটা জনে বের করতে হবে। তাহলে আমরা লিখব কাজের পরিমাণ যার একক হচ্ছে অংশ। তারপরে আমরা লিখব দিন, তারপরে হচ্ছে আমরা লিখব জন, অর্থাৎ লোক সংখ্যা। তাহলে কত অংশ কাজ হয়েছে? ১/৪। তাহলে প্রথমে আমরা বসাবো যেখান থেকে কাজটা আমরা শুরু করেছি সেটা কিন্তু নেব। তাহলে ১/৪ অংশ হয়ে গেছে পূর্ণ। কত দিনে হয়েছে? ৩ দিনে কাজ করেছে ১/৪ অংশ, তাহলে দিন জায়গায় বসবে ৩। কতজন লোক মিলে কাজ করেছে? ২৮০ জন লোক মিলে কাজ করেছে। এবার সম্পূর্ণ অংশ আমরা তো ১ ধরেছি, তার মধ্যে কাজ হয়েছে ১/৪, তাহলে কি করে বের করব? তাহলে দেখো এখানে আমরা এটা এখানে করে নিচ্ছি। তাহলে বাকি কাজ লিখবো এখানে, যে বাকি কাজ ছোট করে বের করে দিচ্ছি। দেখো বাকি কাজ সমান সমান সম্পূর্ণ কাজ ১, তার মধ্যে ৩ দিন পরে কাজ করেছে ১/৪, তাহলে এখানে আমরা বিয়োগ করব সম্পূর্ণ কাজ থেকে ১/৪ অংশ। তাহলে এখানে যদি আমরা লসাগু করি তাহলে কি পাবো? তাহলে এখানে লসাগু কত হবে আমার? ৪ হবে। এখানে ১ আছে, এর নিচে ১ নিয়ে একের ঘরের নামতে ৪ পর্যন্ত পড়বো, তাহলে ৪ অক্ষে ৪ পাবো। তারপরে মাইনাস নেব, ৪ ৪ কেটে যাবে। দেখো ৪ অক্ষে ৪, ৪-এর ঘরে নামাতে পড়লে ৪ অক্ষে ৪, তাহলে এখানে ১ বসাবো। তাহলে ৪ থেকে ১ বিয়োগ করলে ৩, আর নিচে পড়ে থাকলো আমার ৪, তাহলে ৩-এর ৪ অংশ। তাহলে এখানে আমরা কি করবো? সম্পূর্ণ অংশ হচ্ছে ১, সেখান থেকে কাজ করেছে ৩ দিনে ১/৪ অংশ, তাহলে সেটা আমরা বিয়োগ করে নেব। এটাকে বিয়োগ করে আমরা দেখলাম কত আসছে সেটা ৩-এর ৪, তাহলে এখানে বসাবো ৩-এর ৪ অংশ। এটা কত দিনে করে? টোটাল কাজ ছিল ১০ দিনের, কিন্তু ৩ দিন তো করে নিয়েছে, তাহলে পড়ে থাকলো ৭ দিন। তাহলে এটা আমরা দেখাবো এখানে যে টোটাল কাজ ছিল ১০ দিন, কিন্তু ৩ দিন কাজ হয়ে গেছে, তাহলে ৩ দিন বিয়োগ করে দিতে হবে, তাহলে থাকলো ৭ দিনের কাজ, কতজন লোক প্রয়োজন সেটা বের করতে হবে। তাহলে প্রথমে দেখো এখানে ৩টা আছে, কিন্তু এখানে একটা, এখানে একটা, এখানে একটা, কেন কি এটা তো সমান নেই, নির্দিষ্ট নয়, অনির্দিষ্ট। মানে এই জন্য আমরা কি করব, যে কোনো এক সাইড থেকে শুরু করব। প্রথমে এই সাইডটুকু আমি দেখব না, তাহলে অনেকটা সহজ হয়ে যাবে। এই সাইডটা যদি না দেখি তাহলে এদের দুজনের প্রথমে করব, তাহলে দিনের সাথে লোক সংখ্যা করব। তাহলে দেখো ৩ দিনে করে ২৮০ জন লোক, সেখানে যদি ৭ জন লোক মিলে একটি কাজ করি ভালো করে শুনে নাও, 3 দিনে আমাদের লোক লাগে 280 জন। এবার যে কাজটা করছিলাম সেখানে বলল যে 7 দিনে কাজটা করো, 3 দিনের জায়গায় 7 দিন, দেখো দিনটা কিন্তু বেড়ে গেল, তাহলে কিন্তু আমার লোক কম হলেও চলবে। তাহলে এই দিকটা বেড়ে গেল, লোক সংখ্যা কমে গেল। তাহলে আমরা প্রথমে লিখব যে 1 নম্বর সম্পর্ক কি পেলাম, যে দিন বেড়েছে মানে দিন বাড়লে লোক সংখ্যা কমে, লোক সংখ্যা কমে। তাহলে এটা কি ধরনের সম্পর্ক? একদিকে বাড়ে একদিকে কমে। দেখো এই সম্পর্কটা আমি লিখে দিই যে একদিকে যদি বাড়ে আর একদিকে যদি কমে সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখব এটি ব্যস্ত সম্পর্ক সমানুপাতি, সমানুপাতি। এবার দ্বিতীয় সম্পর্কটা আমরা দেখব। যখন দ্বিতীয়টা দেখব তখন কিন্তু মাঝখানেরটা আমি দেখব না, এটা হয়ে গেছে এর সাথে আমরা সবসময় কোশ্চেন চিহ্নের সাথে কিন্তু কম্পেয়ার করবো, মানে এর সাথে এর সাথে আমরা এর করেছি, এবার এই মাঝখানেটাকে বাদ দেবো, আমরা এর সাথে এর করব। তাহলে কাজের পরিমাণ যদি 1/4 অংশ হয় সেখানে আমার 280 জন লোক লাগে, কিন্তু 3/4 কিন্তু বড় কাজের পরিমাণটা। কেমন করে? এর হর অর্থাৎ নিচে 4, এরও নিচে 4, এখান থেকে তো বুঝতে পারছি না কে বড়, কিন্তু দেখো উপরে আছে 1, এর লবে আছে 3, তাহলে এই বড়। তাহলে 1/4 অংশ করতে 280 জন লোকের প্রয়োজন হয়, সেখানে যদি 3/4 অংশ করতে মানে কাজের পরিমাণ বেড়ে গেলে আমার লোকও বেশি লাগবে, তাই না? আমরা যদি কোনো কাজ একটা করছি সেখানে 1/4 অংশ করছি তাহলে 280 জন, সেখানে যদি আমরা 3/4 অংশ করি মানে কাজের পরিমাণ তো অনেক বেড়ে গেল, তাহলে আমার 280 জন লোক দিয়ে কাজ হবে না, আমাকে বেশি লোক নিয়োগ করতে হবে। তাহলে এদিকে বেড়ে গেল, এদিকেও বেড়ে গেল। তাহলে লিখবো কাজের পরিমাণ বাড়লে, কাজের পরিমাণ বাড়লে লোক সংখ্যা বাড়ে, লোক সংখ্যা বাড়ে। এবার দুই দিকে যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে আমরা সম্পর্কটা কি জানি, দেখো এখানেও বাড়ে এদিকেও বাড়ে, দুই দিকে বাড়লো, তাহলে সেটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে এখানে লিখবো এটি সরল সমানুপাতি, সমানুপাতি বা সম্পর্ক লিখতে পারি। তাহলে আমরা সমানুপাতটা সাজাবো। তাহলে আমরা প্রথমে দেখো যেহেতু এটার সাথে এটার, তাহলে এটার সাথে এটার কি সম্পর্ক সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরল সম্পর্ক। এই যে কাজের পরিমাণের সাথে এটার সাথে এটা করব, কাজের পরিমাণের সাথে এটা সরল সম্পর্ক, তাহলে 1/4 1/4 is to 3/4। তারপরে প্রথমে এর সাথে এর করব। আচ্ছা, এটা এইভাবে না করে আমরা এইভাবে না করে ডাইরেক্ট করব, ঠিক আছে? এই আমরা অনুপাতটা লিখব না। তাহলে এখানে দেখি কি বের করতে বলেছে, লোক সংখ্যা। তাহলে আমরা লিখব নির্ণয় লোক সংখ্যা। সুতরাং নির্ণয় লোক সংখ্যা সমান সমান লোক সংখ্যা যে বের করব, কোশ্চেন চিহ্নর সামনে যে সংখ্যাটা আছে সেটা কত, 280। তাহলে সেটা আগে সর্বপ্রথম সেটা বসাতে হয়, গুণ চিহ্ন দেব, দাগ নেব। এটা হয়ে গেছে। এবার এর সাথে এর, তাহলে এর সাথে এর কি সম্পর্ক দেখে নিই, যে দিন বাড়লে লোক কমে, তাহলে এটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত থাকলে মনে রাখবে, যদি ব্যস্ত থাকে তাহলে যেমন আছে তেমনভাবেই থাকবে, অর্থাৎ 3 উপরে 7 নিচে, 3 উপরে 7 নিচে। আবার গুণ দেবো, কেন কি এই সম্পর্কটা নেব। এই সম্পর্কটা কি সম্পর্কে আছে, সরল সম্পর্কে আছে। তাহলে সরলের ক্ষেত্রে কি হবে, এই যে দ্বিতীয় রাশিটা আছে দ্বিতীয়টা, সেটা উপরে লিখতে হবে আর এটাকে আমাকে নিচে লিখতে হবে। এই লাইনটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে 3/4 উপরে আর 1/4 নিচে। 280 গুণন 3/7, এটাকে কি করে করব দেখো, প্রথমে উপরের ভগ্নাংশটা লিখতে হয়, 3/4 লিখবো। এবার নিচে যে ভগ্নাংশটা দেখতে পাচ্ছি এখানে একটা গুণ চিহ্ন দিয়ে এটা উল্টে যায়, 4টা উপরে চলে যাবে আর একটা নিচে আসবে। এটাই কিন্তু নিয়ম, মনে রাখবে যে দুটো ভগ্নাংশ যদি পরপর মেন দাগের নিচে থাকে, এই যে মেন দাগ উপরে একটা ভগ্নাংশ নিচে একটা ভগ্নাংশ, তাহলে উপরের ভগ্নাংশটা যেমন আছে তেমনই লিখবো, গুণ দেব। এটাকে আমরা এইভাবে না লিখে এটাকে ঘুরিয়ে লিখবো, অর্থাৎ 4 উপরে 1 নিচে। 7-এর ঘর নামাতে পড়ে 4 7 28, 0 তো পড়ে থাকবে। 4 দিয়ে আবার কাটি কাটি করলে সেটা 4 10কে 40 বা 4 অক্ষ 4 এইভাবে বলতে পারি। তাই 10 গুণন 3 গুণন 4, নিচে তো কিছু থাকলো না, 10 গুণন 3 গুণন 3 গুণন 4। তাহলে এটা আমরা 3 ত্রিকে 9, 4 লং 36, তাহলে 10 থাকলো, এটা 3 ত্রিকে 9, 4 লং 36, তাহলে এটা গুণ করলে কত হবে 360 জন। ঠিক আছে, 360 জন লোক লাগবে যদি 7 দিনে আমি কাজটা করতে চাই, মানে 3-এর 4 অংশ যদি কাজ করতে চাই, কেন এখানে তো আমাকে জনটা বের করতে হবে, তাহলে 3-এর 4 অংশ 7 দিনে যদি করতে হয় তাহলে আমাকে লোক লাগছে 360 জন, কিন্তু তার মধ্যে কিন্তু 280 জন লোক অলরেডি কাজ করেছে। আর এখানে বলছে আরও অতিরিক্ত, এই যে আর অতিরিক্ত বা অতিরিক্তটাকে আমরা আন্ডারলাইন করতে পারি, আর অতিরিক্ত এই ধরনের কথা থাকলে আমাকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখবো আরও লোক নিয়োগ করতে হবে, আরও লোক, অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে।
আর অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে, নিয়োগ করতে হবে। তাই টোটাল লোক কত? 360 জন। সেখান থেকে অলরেডি কতজন করেছে কাজটা? 280 জন লোক কাজ করেছে। তাহলে আমরা 280 জন লোক কি করব? বিয়োগ করে নেব। তাহলে 360 থেকে আমরা যদি 280 বিয়োগ করে নিই, এটা 8, এটাকে 16 ধরতে হবে, তাহলে এখানে 8 আসবে। তাহলে কতজন লোক আমার প্রয়োজন? 80 জন লোকের প্রয়োজন, 80 জন লোকের প্রয়োজন। তাহলে আর অতিরিক্ত লোক নিয়োগ করতে হবে 80 জন। এটাই কিন্তু আমাদের উত্তর। এটাকে আমরা আগেই করে নেব রাফ, তাহলে এখানে আমাদের জায়গা বেশি লাগবে না। ওকে, বিয়োগ করে আমরা শুধু এখানে বসিয়ে দেব। একটু আমরা বইয়েরটা দেখে নিই, বইয়ে কিভাবে করেছে। এটা হচ্ছে ঐকিক নিয়মে করেছে, ঐকিক নিয়মে, ঐকিক নিয়মে এটি করা আছে। আর এখানে আমাদের যেটা করতে বলেছে সেটা হচ্ছে ব্যাপকতার ত্রৈরাশিক নিয়ম নিজে করি, মানে ওই যে যেটা আমরা সমানুপাত দিয়ে করি সেটা আমাদের নিজে করতে বলেছে। তাহলে এখানে দেখো এই নিয়মটা একটু দেখিয়ে দিই কীভাবে করলো। তাহলে প্রথমে তো এটা লিখতেই হবে, এই টেবিলটা তো লাগবেই আমাদের। এখানে লিখেছে 3 দিনে, মানে এখান থেকে নিয়েছে 3 দিনে কত অংশ কাজ করেছে, 1/4 অংশ কাজ করেন কত, 280 জন লোক। এবার আমি দুটো নিয়ে একসাথে করতে পারবো না, আমাকে একজনকে রাখতে হবে আর একজন নির্দিষ্টই রাখতে হবে। যেমন 1/4 1/4-ই থেকে গেছে, তাহলে আমি এটাকে নিয়ে করব। 3-এর জায়গায় আমরা এক অংশ, মানে ঐকিক নিয়মের এটাই নিয়ম যে নিচে 1 বসাতে হবে, কিন্তু দুইজনের একসাথে করতে পারবো না, করতে পারবো কিন্তু বুঝতে অসুবিধা হবে, এই জন্য তোমাদের ভেঙে ভেঙে করেছে। তাহলে 3-এর জায়গায় যখন 1 লিখবো, একদিনে কাজের অংশ সেমই আছে, 1/4 অংশ করেন, তাহলে একদিনে, যেখানে 3 দিনে করেন 280 জন লোক, এবার আমি একদিনে কাজটা করতে যাচ্ছি, একদিনে পুরো কাজ করব, তাহলে কিন্তু আমার 280 জন লোক দিয়ে কাজ হবে না, আমাকে বেশি লোক লাগবে। কোনো রকমভাবে বেশি যদি বোঝায় তাহলে এই যে 3টা আছে, এই 3টা কিন্তু 280-র সাথে গুণ হয়ে যাবে, কেন এখানে বেশি লোকের প্রয়োজন, বেশি বোঝালে পরে গুণ হবে।
এবার একদিনই থাকবে, আমরা একটা একটা রাশি ধরে করব। এবার এর নিচে এক বসাবো, এটা একদিন, এটা একদিনই থাকবে। তাহলে একের চার অংশ করেন এতজন লোক, মানে 280 জন লোক, একের চার অংশ করে 280 জন লোক। তাহলে যখন এক অংশ কাজ করবে, এক অংশ দেখো একের চার অংশ কাজ করেন এতজন লোক, মানে 200, এই যে একের চার অংশ করেন 280 জন লোক। এবার সেই জায়গায় যদি এক অংশ কাজ করে, এক অংশ করতে গেলে কি কম হবে, তাহলে একের চার কি হবে, নিচে চলে আসবে। এবার একের চার যখন নিচে আসবে, মেন দাগের নিচে আসবে একের চার, তখন সেক্ষেত্রে আমরা কি জানি চারটা উপরে চলে যাবে, এই জন্য চারটা উপরে লিখে দিয়েছে। দেখো একবারে লিখে দিয়েছে চার, একের চার না লিখে সেখানে চারের এক করে দিয়েছে, উল্টে গেছে। এবার কতদিনে বের করবে, 7 দিনে। এখানে দেখো হিসেবটা করে দিয়েছে, তবু এখানে বিয়োগ করে দেখিয়েছে। এবার 7 দিনে অংশ একই থাকবে, এক অংশ নিয়ে 7 দিনে যদি কাজটা করতে চায়, একদিনে কাজ করছিল, 3 দিনে কাজ করছিল 280 জন, এবার 7 দিনে যদি কাজটা করতে চায় তো দিনটা বেড়ে গেল, তাহলে সময় কি লাগবে, কম লাগবে। তাহলে এক্ষেত্রে ভাগ হয়ে যাবে, এই 7টা কোথায় আসবে, এই যে টোটাল যে রাশিটা আছে তার নিচে আসবে, নিচে আসা মানে সেটা ভাগই বোঝালো, মানে কম বোঝালো, কম বোঝালো। আর এখানেও কিন্তু কম বোঝিয়েছে। এবার 7 দিনই থাকবে। এবার আমরা এক অংশের জায়গায় কত অংশ লিখবো, 3-এর 4 অংশ কাজ করেন, যেহেতু কাজের পরিমাণ বেশি তাহলে আমার লোকও বেশি লাগবে, এটা কি বোঝাচ্ছে, বেশি বোঝাচ্ছে। তাহলে বেশি বোঝালে কি হবে, গুণ হয়ে যাবে, তাহলে 3-এর 4 অংশ গুণ হয়ে যাবে। দেখো উপরে 3 নিচে 4 আসলে, এবার 4 4 কেটে দিলাম, 7-এর ঘর নামাতে পরে 4 7 8 40, 40 3 আর 3 গুণ করলে কত থাকছে, 360 জন। এবার অতিরিক্ত লোক যেহেতু বলেছে, এই যে অতিরিক্ত কথাটা, এগুলো দেখে আমরা বুঝে যাব যে আমাদের বিয়োগ করতে হবে, মানে টোটাল যেই অ্যান্সারটা আসবে, উত্তরটা আসবে, এটা সলভ করার পর সেখান থেকে আমরা যে লোকজন দেওয়া ছিল মানে 280 জন, সেটা আমরা বিয়োগ করলে উত্তর পেয়ে যাবো। তাহলে কতজন লোকের প্রয়োজন, 80 জন লোকের প্রয়োজন। আমার মতে ঐকিক নিয়মে না গিয়ে এটাকে আমরা যদি সমানুপাতিক ব্যাপকতা ত্রৈরাশিক নিয়মে যাই করতে, যেটা আমি করলাম, তো সেটা মনে হচ্ছে একটু বেশি ইজি হচ্ছে, তো আমি বলবো সেই নিয়মটাই করতে। আর যদি এখানে দেওয়া থাকতো ব্র্যাকেটে যে ঐকিক নিয়মে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটাই ফলো করতে হতো। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার 8-এ বাকি আলোচনাটুকু করব।